বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা যারা SSC পরীক্ষার্থী অথবা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৭ ব্যবহারিক জ্যামিতি সম্পর্কিত কয়েকটি এমসিকিউ প্রশ্ন এখানে তুলে ধরেছি, যেগুলো বিগত সালে এসেছিল। এখানে টাইপ 1 এবং টাইপ 2 আমি আকারে লিখেছি। তো বন্ধুরা, প্রথমে দেখো যে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব, অর্থাৎ কখন সমকোণী ত্রিভুজ আঁকা যাবে। তো সমকোণী ত্রিভুজ আঁকার জন্য শর্তটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তোমরা সবাই জানো যে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ যার এই কোণটি হচ্ছে সমকোণ। আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে এই বাহুটা হচ্ছে অতিভুজ, এই বাহুটা কি বলতো অতিভুজ, এবং অপর দুই বাহু যেটি রয়েছে সেটি হচ্ছে একটি লম্ব, একটি হচ্ছে ভূমি। তো এই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার এরকম আকারে যদি করতে যাই তাহলে অনেকটা সময়ের প্রয়োজন। তো আমি তোমাদের একটু শর্টকাট মধ্যে শেখাই দিচ্ছি। সেটা হচ্ছে দেখো, তোমরা calculator দিয়ে খুব সহজে এটি যাচাই করতে পারো যে root over A square plus B square, root over A square plus B square. তাহলে এটা কি এখানে এটা হচ্ছে ছোট বাহু এবং বিটা হচ্ছে তার থেকে একটু বড় বাহু। এইটা ক্যালকুলেশন করে যদি বড় বাহুর সমান হয় তাহলেই সমকোণী ত্রিভুজ হবে। তো বন্ধুরা দেখো, আমার হাতে যে calculator টি রয়েছে, দেখো এই যে এই calculator টি হচ্ছে FX 100 MS calculator. এখন এই calculator দিয়ে কিভাবে তোমরা এই সহজেই বুঝতে পারবে যে কোন তিনটি বাহু দিয়ে সমকোণী ত্রিভুজ আঁকা যাবে। তো এটি করার জন্য দেখো অন বাটনে এখানে প্রেস করাই আছে। তোমরা কি করবে, এই রুট বাটনটি প্রেস করলে, করার পরে ব্র্যাকেট চাপবে, কি বলতো ব্র্যাকেট চাপবে, তারপরে আলফা বাটন প্রেস করার পরে এ, তারপরে দেখো square plus alpha button press করার পরে এই যে দেখো এই বাটন চাপলেই বি চলে আসবে, তাহলে বি স্কোয়ার, এবারে ব্র্যাকেট ক্লোজ, ব্যাস হয়ে গেল। এখন তোমাদের যেটি করতে হবে, ক্যালক বাটন প্রেস করলাম। তো ক্যালক বাটন প্রেস করার পরে এর মান হচ্ছে ছোটো বাহুটা। তো ছোটো বাহুটা কত বলো তো 8 রয়েছে, এর জায়গায় আমরা 8। এরপরে বি দেখো 15, বলো তো কি চলে আসছে 17। তো 17 এখানে আছে কত 18, তাহলে এটি হচ্ছে না। তো এটি যদি না হয় তাহলে এবার আমরা পরেরটা দেখব। তাহলে আবার তোমরা কি করবে, সমান বাটন প্রেস করবে, সমান বাটন প্রেস করে আবার এর মান চাচ্ছে, তাহলে এবার এর মান আমরা কি বসাবো 9 বসাবো। তারপরে দেখো এখন বির মান চাচ্ছে, বির মান কত 12 বসে, দেখো 15, তাহলে এখানে রয়েছে 17, তাহলে এটিও সঠিক হচ্ছে না। এরপরে আমরা এটা করবো, দেখো আবার সমান চিহ্ন, সমান চিহ্ন দেওয়ার পরে ছোটো মানটি 8, তার থেকে বড় মানটি 12, সমান চাপ দাও, দেখো তো কত আছে 14 পয়েন্ট সামথিং, তো এখানে রয়েছে 16, তাহলে এটিও সঠিক নয়। তাহলে নিশ্চিতভাবে আমরা বলতে পারি 9, 12, 15 এই তিনটি বাহু দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যাবে। তাহলে আমরা calculator দ্বারা দেখি একটু, 9, এরপরে তার বড় বাহুটা 1 12, দেখো 1 2, ক্যালকুলেশন করার পরে কত বলো তো 1 5, দেখো 1 5 চলে এসেছে। তাহলে এটি হচ্ছে সঠিক অ্যান্সার, এটি কি সঠিক অ্যান্সার। আচ্ছা, এবারে তোমাদের যাদের এই calculator টি রয়েছে তোমাদের জন্য আরও সুবিধা, সেটি হচ্ছে এই যে রুট বাটন আমরা প্রেস করলাম এ স্কোয়ার, তাহলে আলফা বাটন প্রেস করার পরে এই যে মাইনাস বাটনটি, তাহলে এ, এই যে আমি স্কোয়ার দিলাম, এখানে আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজনই নেই। প্লাস এবার হচ্ছে বি স্কোয়ার, তাহলে আলফা বাটন প্রেস করার পরে এই যে দেখো এই বাটনটি প্রেস করলাম, বি চলে আসছে, স্কোয়ার দিলাম। সরাসরি দেখো এখন তোমরা ক্যালকে চাপ দেবে, এর মান চাচ্ছে, এর মান যদি আমরা 8 বসাই সমান দাও 15 বসাই, দিলে কত হচ্ছে 17, এখানে রয়েছে 18, তাহলে এটি হচ্ছে না। তাহলে আমরা ঘ নম্বর উত্তরটি যে সঠিক এটা একটু দেখি, সমান বাটনে প্রেস করি, এর মান চাচ্ছে 9, বির মান চাচ্ছে 12, তাহলে সমান বাটনে চাপ দিয়ে দেখো 15, তাহলে এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই 2 নম্বরটির উত্তরটা কি হবে তোমরা calculator দ্বারা করার পরে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং দেখো 3 নম্বর প্রশ্নটি এবং 4 নম্বর প্রশ্নটির উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বন্ধুরা দেখো এবারে টাইপ 2 ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে ত্রিভুজ আঁকা কখন সম্ভব আমরা সবাই জানি যে ত্রিভুজের তিনটা বাহু থাকে। কয়টা বাহু থাকে? তো ত্রিভুজের দুটা বাহু মানে তিনটা বাহু থাকে, এদের যে কোনো দুটা বাহুর যোগফল যদি অপর বাহু অপেক্ষা বৃহত্তর হয় অর্থাৎ বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তো তোমরা যেটি করবে সেটা হচ্ছে ছোট বাহু, দেখো ছোট বাহুদ্বয়ের যোগফল, ছোট বাহুদ্বয়ের যোগফল গ্রেটার দেন বড় বাহু, বড় বাহু। বন্ধুরা বলো তো কি লিখলাম আমি? দেখো ছোট বাহুদ্বয়ের যোগফল বড় হবে কার থেকে? বড় বাহুর থেকে। কোন বাহুর থেকে? বড় বাহুর থেকে, তবেই আমরা ত্রিভুজ আঁকতে পাবো। আচ্ছা এখানে দেখো বলছে যে নিম্নে সেন্টিমিটার এককে তিনটি রেখাংশের দৈর্ঘ্য আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? এটি যশোর বোর্ড 22 সালে এসেছিল। তাহলে তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো ছোট বাহু দুটো হচ্ছে, দেখো এই যে এই কথা অনুযায়ী দেখি ছোট বাহুদ্বয়ের যোগফল, তো ছোট বাহু দেখো 2 আর 3 যোগ করো, দেখো 2 3 যোগ করো কত? 5। তাহলে কার থেকে বড় হতে হবে? এই যে 5-এর থেকে বড় হতে হবে। আচ্ছা তোমরা বলো তো 5 কি 5-এর থেকে বড়? না, 5 5-এর থেকে বড় নয়, তাহলে এটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এরপর আমরা এখানে আসি 6 যোগ 7, 6 যোগ 7 কত বলো তো? 13। তাহলে 13 কি 8-এর থেকে বড়? হ্যাঁ, 13 8-এর থেকে বড়, তাহলে এটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। আচ্ছা তাহলে এটি হচ্ছে অ্যান্সার। আমরা এদিকেও দেখি 4 আর 5 যোগ করো, 4 আর 5 যোগ করলে 9, তো 9 কি 10-এর থেকে বড়? না, তাহলে এটি ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এখানে দেখো 7 5 2, তাহলে এখানে ছোট বাহু কোনটা? ছোট বাহুটা এই যে একটা ছোট বাহু, এই যে একটা বাহু। 5 আর 2 যোগ করো, 5 আর 2 কত? 7। 7 কি 7-এর থেকে বড়? এই যে 5 আর 2 7 যে হলো, 7 কি 7-এর থেকে বড়? না, যেহেতু নয় তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে খ। তো এখন তোমরা এই 2 নম্বর এবং 3 নম্বরের উত্তর কি হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর 4 নম্বর প্রশ্নটি দেখো, নিচে তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া আছে, নিচে তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়? দেখো এইটা তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে প্রশ্নটা আগে পড়ে নেবে, কেননা কোথায় সম্ভব এবং কোথায় সম্ভব নয় সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখানে সম্ভব নয়, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে আমরা দেখি 3 এবং 4 যোগ করলে কত? এই ছোটো বাহু দুটো 3 এবং 4 যোগ করলে হচ্ছে 7। তাহলে 7 কি 5-এর থেকে বড়? হ্যাঁ, 7 5-এর থেকে বড়, তাহলে এটা দ্বারা ত্রিভুজ আঁকা যাবে, কিন্তু এরা বলছে যে সম্ভব নয়। তারপরে এবারে ছোটো বাহু দুটো 4 5 যোগ করো কত হচ্ছে 9, 9 কি 10-এর থেকে বড়? না, তাহলে এইটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এদিকে দেখি 5 আর 6 যোগ করলে কত? 11, 11 8-এর থেকে বড়, তাহলে ত্রিভুজ গঠন করা যাবে। ছোট বাহু দুটো 8 3 যোগ করলে হচ্ছে 11, যা কার থেকে বড়? 9-এর থেকে বড়, তাহলে এটি ত্রিভুজ গঠন করা সম্ভব। সুতরাং এখানে বলছে কোনটি সম্ভব নয়, তাহলে সম্ভব নয় এটার দ্বারা সম্ভব নয়। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।